এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ছোট্ট মেয়েটি এই রাস্তাটা পার হওয়ার চেষ্টা করছে, কিন্তু সে কোনোভাবে এই রাস্তাটা পার হতে পারছে না, কারণ এই রাস্তা দিয়ে অনেক গাড়ি চলাচল করছে। আর এই মেয়েটির এই বিপদ দেখেও দেখুন তাকে কেউই সহযোগিতা করছে না। অনেকেই কিন্তু এই দিক দিয়ে যাচ্ছে, কিন্তু এই বাচ্চা মেয়েটিকে কেউই এই রাস্তাটা পার করে দিচ্ছে না। তো দেখুন সবাই তাকে দেখেও কিন্তু না দেখার ভান করে চলে যাচ্ছে। এমন সময় দেখুন আমার এই ভাইটি আসে, এসে এই ছোট্ট মেয়েটিকে জিজ্ঞেস করে যে তুমি কি এই রাস্তাটা পার হবে? তখন এই ছোট্ট মেয়েটি এই ভাইটিকে বলে, জি আঙ্কেল, আমি এই রাস্তাটা পার হব। তখন দেখুন আমার এই ভাইটি এই ছোট্ট মেয়েটিকে তার কাঁধে তুলে নেয়। কাঁধে তুলে নিয়ে দেখুন আমার এই ভাইটি এই ছোট্ট মেয়েটিকে রাস্তাটা পার করে দিচ্ছে। আসলে দুনিয়াতে কিন্তু সবাই খারাপ না, ভালো মন্দ নিয়েই কিন্তু দুনিয়া। তো আমার এই ভাইটি কতটা ভালো একজন মনের মানুষ দেখুন। দেখুন এই ভাইটি এই ছোট্ট মেয়েটির বিপদ দেখে দেখুন এই ছোট্ট মেয়েটিকে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমার এই ভাইটির মধ্যে কিন্তু মানবতা কাজ করেছে। তাই তো দেখুন সে ছোট্ট মেয়েটির বিপদ দেখে তাকে সহযোগিতা না করে এখান থেকে সবার মতো চলে যেতে পারে নাই। আর আমার এই ভাইটি যখন এই ছোট্ট মেয়েটিকে রাস্তাটা পার করে দিচ্ছে, তখন দেখুন যারা এই ছোট্ট মেয়েটিকে সহযোগিতা করে নাই তারা কিন্তু সবাই অনেক লজ্জা পাচ্ছে এবং অনেক কষ্ট পাচ্ছে। আর এদিকে দেখুন আমার এই ভাইটি এই ছোট্ট মেয়েটিকে কাঁধে নিয়ে রাস্তাটা কিন্তু পার করে দিচ্ছে। আমার এই ভাইটির এই মানবতার কাজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভাই, অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিও দেখে আরো অনেকেই অন্যজনের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো সবাই দেখুন অনেক লজ্জা পাচ্ছে যে আমরাও তো চাইলে এই ছোট্ট মেয়েটিকে বিপদ থেকে এই রাস্তাটা পার করে দিতে পারতাম। তো যাই হোক, এই ভাইটি দেখুন রাস্তাটা পার করে নিয়ে এসেছে এই ছোট্ট মেয়েটিকে। ছোট্ট মেয়েটিকে রাস্তাটা পার করে দিয়ে দেখুন এই ভাইটি এই কাঁধ থেকে নামিয়ে দিল আর ছোট্ট মেয়েটিকে ধন্যবাদ দিল। ধন্যবাদ দিয়ে দেখুন আমার এই ভাইটি তার পকেট থেকে অনেকগুলো টাকা বের করে এই ছোট্ট মেয়েটিকে খুশি হয়ে দিল। আর এই ছোট্ট মেয়েটি দেখুন এই টাকাগুলো পেয়ে সে অনেক খুশি হয়েছে। দেখুন এই ছোট্ট মেয়েটি খুশি মনে এই ভাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে চলে গেল। আর এদিকে দেখুন আমার এই ভাইটি এই ছোট্ট মেয়েটিকে সহযোগিতা করতে পেরে সে কতটা খুশি হয়েছে। আমার এই ভাইয়ের এই কাজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভাই, অবশ্যই শেয়ার করে দেবেন।